রাজ্যের স্কুলে গেস্ট টিচার নিয়োগ করা হচ্ছে বিভিন্ন পদে। তাড়াতাড়ি আবেদন করুন, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে হলেই আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে আমরা দেখে নেব আপনারা কোন স্কুলে গেস্ট টিচারের জন্য আবেদন করতে পারবেন, কী কী সাবজেক্টে গেস্ট টিচার নেওয়া হবে, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Project Officer cum District Welfare Officer, Backward Class Welfare, Jalpaiguri District থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। বাঁদিকে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড তেইশ সাত দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। এমপ্লয়মেন্ট নোটিশে প্রথমেই বলা হচ্ছে application in prescribed format are invite from eligible and interested candidate for filling up following post purely contractual বেসে নেওয়া হচ্ছে এক বছরের জন্য একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল, নাগরাকাটা, জলপাইগুড়িতে। রান বাই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ ও শিক্ষা পরিষদ আন্ডার, অর্থাৎ এই যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের আন্ডারে এই স্কুলটা কিন্তু আছে। এটা একটি গভর্নমেন্ট স্কুল, এই স্কুলেই কিন্তু কন্ট্রাকচুয়াল বেসে এগুলো নেওয়া হচ্ছে। সাবজেক্ট আমরা দেখে নেব। গেস্ট টিচার নেওয়া হচ্ছে ইকোনমিক্সে, হিন্দিতে, ফিজিক্সে, ইংলিশে এবং জিওগ্রাফিতে। এই প্রত্যেকটা সাবজেক্টে একটা একটা করে কিন্তু ভ্যাকান্সি আছে। পাঁচখানা সাবজেক্ট আছে। প্রত্যেকটা সাবজেক্টে আপনারা যে সাবজেক্টে অ্যাপ্লাই করবেন সেই সাবজেক্টে আপনাদের সেই সাবজেক্টের উপরে আপনাদের M A course, gradu M A course থাকতে হবে, অর্থাৎ পিজি কোর্স থাকতে হবে, সঙ্গে বিএড থাকতে হবে। প্রত্যেকটি কিন্তু সাবজেক্টের ক্ষেত্রেই সেম। যে সাবজেক্টে করবেন সেই সাবজেক্টে মাস্টার ডিগ্রি এবং বিএড থাকলে আবেদন জানাতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হলে করতে পারবেন এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এসটি, এসসি, ওবিসিদের জন্য এখানে গভর্নমেন্ট রুলস হিসাবে বয়সের ছাড় দেওয়া আছে। আপনাদের টেনিউর অফ পিরিয়ড অর্থাৎ এঙ্গেজমেন্ট, এখানে এক বছরের জন্য এঙ্গেজমেন্টে এটা আপনাদের নেওয়া হচ্ছে। এক বছর পরে সেটা আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে আপনাদের এটা কিন্তু রিনিউয়েবল করা হবে। এইবার নিচের দিকে আমরা চলে আসবো, রেমুনেশন পার মান্থ স্যালারি এখানে যেটা বলা হয়েছে সাবজেক্টের উপরে বারো হাজার টাকা আপনাদের এখানে পার মান্থ কিন্তু স্যালারি এখানে দেওয়া হবে। Mode of selection, all appointment shall be made of basis result interview, অর্থাৎ আপনাদের মাধ্যমিক থেকে আরম্ভ করে মাস্টার ডিগ্রি বিএড পর্যন্ত যে কোয়ালিফিকেশনের নাম্বার আপনারা পেয়েছেন তার উপরে ক্যালকুলেট করে আপনাদের একটা ইন্টারভিউ হবে। সেই ইন্টারভিউ যারা যারা পাশ করবেন ইন্টারভিউ দিয়ে আপনারা এই চাকরিটি পেতে পারেন। এইবার আমরা দেখে নেব এটার ইন্টারভিউ ভেন্যু কোথায় দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে date of venue interview shall be notified course through notification district website Jalpaiguri district যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট আপনাদের কিন্তু ভিজিট করতে হবে ইন্টারভিউ ডেট দেখবার জন্য। আর এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের জমা দেওয়ার কোথায় জমা দেবেন সেটা দেখে নিন। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আছেন তারা প্রেসক্রাইব ফরম্যাট দেওয়া হয়েছে, এই পিডিএফের তিন নম্বর পেজ, সেটা প্রিন্ট আউট করে হাতে ফিল আপ করতে হবে। করে এইখানে যে পোস্টাল অ্যাড্রেসটি দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি পাঠাতে হবে উইদিন পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে, অর্থাৎ এ মাসের বিকেল এ এ মাসের পাঁচ তারিখে বিকেল পাঁচটার মধ্যে খামে ভরে সেই ফর্মটি আপনাদের কিন্তু স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্ট বা বাই হ্যান্ডে আপনার ফর্মটি জমা করতে পারেন। অর্থাৎ বেশি দিন কিন্তু হাতে আর সময় নেই, খুব শীঘ্রই আপনার ফর্মটি পোস্ট করে দিন। এবার বলা হচ্ছে কী কী ডকুমেন্টস লাগবে। প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড কপি দিতে হবে, যেমন এজ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট, আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড আপনাদের দিতে হবে, একাডেমিক কোয়ালিফিকেশান, সমস্ত মার্কশিট সার্টিফিকেট যেগুলো আছে দেবেন, এক্সপিরিয়েন্স থাকলে তার সার্টিফিকেট আপনারা শো করতে পারেন। এবার লাস্ট পেজে চলে আসবো, এটাই হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম। এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন, করে সব কিছু অ্যাটাচ করে আপনারা কিন্তু এই অ্যাড্রেস যেটা দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে ফর্মটি পাঠিয়ে দেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।